আলাইকুম রহমতুল্লাহি বরকাত। NTRCA পরীক্ষা হবে 200 মার্কসে 100 সাবজেক্টিভ, জেনারেল 100। বেসরকারি স্কুল ও কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা 200 নাম্বার নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এর মধ্যে 100 নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্ন এবং বাকি 100 নম্বর সাধারণ বিষয়। বুধবার 27শে আগস্ট NTRCA কার্যালয়ে পরীক্ষা পদ্ধতি নিয়ে অনুষ্ঠিত সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী সংস্থাটি বোর্ড সভায় এটি চূড়ান্ত করে অনুমোদিতের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানানো গিয়েছে। নাম অপ্রকাশ্যে রাখার সত্ত্বেও সভায় উপস্থিত এক শিক্ষক the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল, কলেজ ও মাদ্রাসায় কারিগরির জন্য 200 নম্বর পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এই বিষয়ে সবাই একমত পোষণ করেছে। তবে স্কুল, কলেজ ও মাদ্রাসা নম্বর বন্টন কিছুটা আলাদা করা হয়েছে। ওই শিক্ষক আরও বলেন, স্কুল কলেজের সহকারী শিক্ষক ও প্রভাষক পদে নিয়োগ পরীক্ষায় 200 নম্বর ভিত্তিতে। এর মধ্যে 100 নম্বর জেনারেল, অর্থাৎ সব বিভাগ থেকে একই রাখা হয়েছে। জেনারেল 100 নম্বর পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়, এ চারটি বিষয়ে 25 নম্বর করে থাকবে। আর বাকি 100 নম্বর প্রার্থী যে বিষয়ে স্নাতকোত্তর করেছে সে বিষয়ের উপর। মাদ্রাসার সহকারী মৌলভী ও প্রভাষক পদে নিয়োগ পরীক্ষায় 200 নম্বরের ভিত্তি হবে। এর মধ্যে 140 নম্বর বিষয়ভিত্তিক, বাকি 60 নম্বর মধ্যে বাংলায় 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15 এবং গণিত ও বিজ্ঞানে 15 নম্বর নির্ধারণ করা হয়েছে। তো এই বিষয়গুলো কেবল প্রস্তাব আকার করা হয়েছে, এগুলো NTRCA বোর্ডের সবাই চূড়ান্ত করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।